আপনি কি বিশ্বের সবচেয়ে বড় মিষ্টি কুমড়া দেখেছেন, যেটির ওজন ১০০০ কেজিরও বেশি? অথবা আপনি কি কখনো এমন পেঁয়াজ দেখেছেন যেটি উৎপাদন করতে ২৫ বছরের বেশি সময় লেগেছে? অথবা আপনি কি কখনো এমন লেবু দেখেছেন যেটির আকার একজন মানুষের মাথার চেয়েও বড়? কি অবাক হচ্ছেন? আজকের ভিডিওটিতে আমি আপনাকে এমন কিছু ফল এবং সবজি দেখাতে যাচ্ছি যেগুলোর ওজন এবং সাইজ দেখে আপনি পুরোপুরি চমকে যাবেন এবং চিন্তায় পড়ে যাবেন যে এত বড় ফল এবং সবজি কিভাবে থাকতে পারে। আর এই ফল বা সবজিগুলো উৎপাদন করে মানুষ বিশ্ব রেকর্ডের খেতাব পর্যন্ত অর্জন করেছে। তাহলে চলুন দেরি না করে আজকের এই মজাদার ভিডিওটি শুরু করে ফেলি। Number 10, sweet potato. 2004 সালে স্পেনে এক কৃষক পরিবার চাষ করে পৃথিবীর সবচেয়ে বড় মিষ্টি আলু, যার ওজন ছিল ৮১ পাউন্ড। তারা জানত না যে এত বড় মিষ্টি আলু হবে, কিন্তু ফসল তোলার সময় তারা অবাক হয়ে দেখেন যে এটি এত বিশাল আকৃতির। এত বড় মিষ্টি আলু আগে কেউ কখনো দেখেনি। এর আগে যে মিষ্টি আলু রেকর্ড করেছিল তার ওজন ছিল ২২.৬ পাউন্ড। স্পেনের এই পরিবার মিষ্টি আলুর নতুন বিশ্ব রেকর্ড তৈরি করেন এবং সবাইকে অবাক করে দেন। Number 9, big lemon. একটি সাধারণ লেবু দিয়ে আপনি 2 থেকে 3 গ্লাস রস করতে পারবেন, কিন্তু আপনি কি জানেন ইসরায়েলের একজন কৃষক 2003 সালে চাষ করেছিলেন একটি লেবু যার ওজন ছিল প্রায় 5 কেজি। এই বিশাল লেবুটি ছিল প্রায় 29 ইঞ্চি লম্বা এবং 14 ইঞ্চি প্রস্থ। লেবুটির আকার একজন প্রাপ্তবয়স্ক মানুষের মাথার চেয়েও বড় ছিল। এটি ইসরায়েলের টক ফল উৎপাদনের জন্য আদর্শ পরিবারের কারণে সম্ভব হয়েছিল। লেবুর এমন বিশাল আকার সত্যি অবাক করার একটি বিষয়। Number 8, biggest carrot. 2014 সালে মিনেসোটার ক্রিস নামে এক কৃষক চাষ করেন বিশ্বের সবচেয়ে বড় গাজর, যার ওজন ছিল প্রায় 22 পাউন্ড। এই গাজরটি দেখতে যেমন অদ্ভুত ছিল, তেমনই এর আকার ছিল অবিশ্বাস্য। মনে হয়েছিল যেন অনেকগুলো গাজর একসঙ্গে জুড়ে তৈরি করা হয়েছে এই গাজরটিকে। এর আগেও গাজরের জন্য বিশ্ব রেকর্ড করা হয়েছিল, কিন্তু ক্রিসের গাজর সে বিশ্ব রেকর্ড ভেঙে দেয়। এমন অদ্ভুত আকারের গাজর সাধারণত দেখতে পাওয়া যায় না। Number 7, big onion. আপনি হয়তো সাধারণত প্রতিদিনই পেঁয়াজ ব্যবহার করে থাকেন রান্নার কাজে, কিন্তু নর্থ ইয়র্কশায়ারের গ্রিফিন বিশ্বের সবচেয়ে বড় পেঁয়াজ চাষ করে সবাইকে অবাক করে দেন। 8.97 কেজি ওজনের এই পেঁয়াজ জন্মানোর পেছনে ছিল গ্রিফিনের 25 বছরের কঠোর পরিশ্রম। এত বড় পেঁয়াজ চাষ করতে গেলে প্রচুর সময় এবং ধৈর্য প্রয়োজন। এই রেকর্ড ভাঙা খুবই কঠিন, কারণ এর আগে কেউ এত বড় পেঁয়াজ চাষ করতে পারেনি এবং আগামীতেও যে কেউ করতে পারবে এরকমটা ভাবাও অনেক কঠিন।
Number 6, big tomato. Tomato আমরা সাধারণত রান্নার কাজে ব্যবহার করি, কিন্তু 2014 সালে মিনেসোটার ডেল নামের একজন কৃষক চাষ করেছিলেন পৃথিবীর সবচেয়ে বড় টমেটো। তার চাষ করা টমেটোর ওজন ছিল 5.284 কেজি, যা আগের বিশ্ব রেকর্ডকেও ভেঙে দেয়। হ্যাঁ, টমেটোর আগেও একটা বিশ্ব রেকর্ড ছিল যার ওজন ছিল 4.277 কেজি, কিন্তু ডেল তার চাষাবাদের বিশেষ কৌশল এবং পরিচর্যার মাধ্যমে এই বিশাল টমেটো ফলান। এমন বিশাল টমেটো সাধারণত দেখতে পাওয়া যায় না, যা ডেলের বিশেষ দক্ষতার প্রমাণ দেয়। Number 5, biggest mango. আম সাধারণত আকারে ছোট এবং মাঝারি হয়, তবে ফিলিপাইনের সার্জিও এবং মারিয়া নামের দুই কৃষক 2009 সালে চাষ করেন 2.495 কেজি ওজনের একটি আম, যা বিশ্বের সবচেয়ে বড় আম হিসেবে রেকর্ড করেছিল। তবে সেই রেকর্ড পরবর্তীতে ভেঙে দেয় কলম্বিয়ার বাসিন্দা জার্মান অরল্যান্ডো, যিনি প্রায় 4 কেজি ওজনের একটি আম ফলান। এই রেকর্ড ভাঙা এতটা সহজ ছিল না, কিন্তু জার্মান অরল্যান্ডোর প্রচেষ্টা সত্যিই প্রশংসনীয়। এমন আকারের আম জন্মানো সত্যি অবিশ্বাস্য একটি বিষয়। Number 4, biggest watermelon. তরমুজ সাধারণত বড় হয়, তবে বিশ্বের সবচেয়ে বড় তরমুজের ওজন শুনলে আপনি অবাক হবেন, যার ওজন ছিল 159 কেজি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। ক্রিস কেন্ট নামে একজন কৃষক 2013 সালে টেনেসিতে এই বিশাল তরমুজ চাষ করেন। এটি এতই বড় ছিল যে যখন তিনি হ্যামিল্টন ওহাইওতে অনুষ্ঠিত একটা অনুষ্ঠানে এটি উপস্থাপন করেন, তরমুজটি দর্শকদের নজর কাড়ে এবং তিনি প্রথম পুরস্কার পান। এরপর তিনি গিনিস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসেও নিজের নাম লেখান। এমন তরমুজ জন্মানো সত্যি অদ্ভুত এবং ক্রিসের দক্ষতাকে প্রমাণ করে। Number 3, biggest jackfruit. কাঁঠাল বরাবরই বড় হয়, কিন্তু 2016 সালে ভারতের পুনেতে পাওয়া কাঁঠালের কথা শুনলে আপনি অবাক হতে বাধ্য। পুনের এক কৃষক চাষ করেন বিশ্বের সবচেয়ে বড় কাঁঠাল, যার ওজন ছিল 43 কেজি এবং লম্বা ছিল 57.15 সেন্টিমিটার। কাঁঠাল এমনিতেই ভারী হয়, কিন্তু এমন আকারের কাঁঠাল দেখে সত্যি সকলেই চমকে গিয়েছিল। এত বড় কাঁঠাল জন্মানোর পেছনে ছিল সঠিক পরিচর্যা এবং উপযুক্ত আবহাওয়া। পুনের এই কাঁঠাল পুরো বিশ্বকে চমকে দিয়েছিল। Number 2, biggest cabbage. বাঁধাকপি একটি পরিচিত সবজি, তবে আপনি কখনো কি 62.5 কেজি ওজনের বাঁধাকপি দেখেছেন? অবশ্যই দেখেননি, কেননা এত বড় বাঁধাকপি পৃথিবীতে শুধুমাত্র একটিই হয়েছিল। আলাস্কার স্কট নামের এক কৃষক পৃথিবীর সবচেয়ে বড় বাঁধাকপি চাষ করে বিশ্ব রেকর্ড করেছিলেন। সাধারণত বাঁধাকপির ওজন হয় 1 থেকে 3 কেজি অথবা 5 কেজি, কিন্তু আলাস্কার দীর্ঘদিনের সূর্যের আলো এবং স্কটের চাষাবাদের বিশেষ টেকনিকের ফলে এই বিশাল আকারের বাঁধাকপি ফলানো সম্ভব হয়েছিল। এর আগেও স্কট বিশাল শালগম চাষ করে রেকর্ড করেছিলেন। বাঁধাকপি চাষে তার অভিজ্ঞতা এবং আলাস্কার অনুকূল পরিবেশই এই রেকর্ডের পেছনে বড় অবদান রাখে।
অবশেষে নাম্বার 1, বিগ পাম্পকিন, যেটার জন্য আপনারা সকলেই অপেক্ষা করছিলেন। বিশ্বের সবচেয়ে বড় মিষ্টি কুমড়ার কথা শুনলে আপনি অবাক হতে বাধ্য। সাধারণত মিষ্টি কুমড়ার ওজন হয় 6 থেকে 8 কেজি কিংবা 10 কেজি, অথবা ধরলাম 15 কেজি। কিন্তু 2023 সালে মিনেসোটা রাজ্যের বাসিন্দা ট্রাভিস জিঞ্জার তার খামারে এক বিশাল মিষ্টি কুমড়া চাষ করেন, যার ওজন ছিল 2749 পাউন্ড, অর্থাৎ প্রায় 1047 কেজি। হ্যাঁ, ঠিক শুনেছেন। এটি ছিল এতটাই বড় এবং ভারী যে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে জেসিবি লোডারের প্রয়োজন হয়। এই অবিশ্বাস্য কুমড়ার জন্য Travis Guinness book of world রেকর্ডসে নিজের নাম তুলেছিলেন। এমন বিশাল মিষ্টি কুমড়া চাষ করা সত্যিই চমকপ্রদ একটি বিষয়। বন্ধুরা, আজকের ভিডিওটিতে ছিল বিশ্বের সবচেয়ে বড় বড় ফল এবং সবজি। ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। এরকমই আরও ইন্টারেস্টিং, এরকমই আরও মজাদার ভিডিও পেতে এরকমই শালা ইন্টারেস্টিং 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 না কীভাবে বলা আমার ভুল হয়ে যাচ্ছে গেলে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এরকমই আরও মজাদার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।